আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর নির্বাচন পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো তোমাদের একটি স্কুলের হুবহু প্রশ্ন দেখাচ্ছি। এই প্রশ্নটি কিন্তু একটি স্কুলের। তো তোমাদের হচ্ছে যে টেস্ট পরীক্ষা হচ্ছে, তো বাংলা প্রথম পত্রে তোমাদের হচ্ছে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি হচ্ছে এমসিকিউ বিষয়ে। তো এখানে দেখো কী কী প্রশ্ন আছে এবং একই সাথে আনসারগুলো দিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের সহজ হয়, ঠিক আছে? আচ্ছা, ইতিমধ্যে তোমাদের হচ্ছে অনেক কিছু কিছু আগে স্কুলগুলোতে আগেই টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, তো সেগুলো থেকে আমরা নিয়ে দেন হচ্ছে তোমাদেরকে দিতেছি। তো এখানে তোমাদের প্রথমটা দেখো, তোমাদের এক নম্বর প্রশ্ন উত্তরটা ক নাম্বারটা, দুইয়ের যেমন খ নাম গ নাম্বার, ঠিক আছে, তিনের হচ্ছে ক নাম্বার, চারের ক নাম্বারটা, পাঁচের ক নাম্বারটা, ঠিক আছে, ছয়ের হচ্ছে ক নাম্বার, সাতের হচ্ছে গ নাম্বারটা, এরপর হচ্ছে আটের হচ্ছে খ নাম্বারটা। আচ্ছা, নয় নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা হবে, দশের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার এবং এগারোর খ নাম্বার, ঠিক আছে, বারোর হচ্ছে গ নাম্বারটা, তেরো হচ্ছে খ নাম্বার শিক্ষা এবং চোদ্দোর হচ্ছে খ নাম্বার এবং পনেরোটা বলতেছি। তার আগে হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট, ইতিমধ্যে সবাই জানো তোমরা যে এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা পড়তেছো বা হচ্ছে পরীক্ষা দিতেছো, তোমাদের অল সাবজেক্ট মানে সকল বিষয় সাজেশন পাচ্ছ মাত্র হচ্ছে দুশো টাকায়। তুমি এখানে সিকিউ এবং এমসিকিউ সংক্ষিপ্ত প্রশ্ন সহ উত্তর সহ পাচ্ছ একদম শর্টকাটে, ঠিক আছে, যাতে করে তোমাদের সময় কম লাগে। যা হচ্ছে তোমার হচ্ছে অল্প সময় লাগবে শিখতে এবং দেন হচ্ছে পরীক্ষা দিবা। এবং সাজেশনটি হচ্ছে পিডিএফ আকারে, ঠিক আছে, তোমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নিতে হবে, খুব সহজেই কিন্তু হোয়াটসঅ্যাপে নিতে পারবে, ঠিক আছে। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলেই নিতে পারবে। আচ্ছা, তারপর দেখো তোমাদের পনেরো নম্বর আনসারটা যেটি বলতেছিলাম সেটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার এবং ষোলো নম্বর হচ্ছে খ নাম্বারটা এবং সতেরো হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে, আঠারো হচ্ছে গ নাম্বার, উনিশের হচ্ছে খ নাম্বার, বিশের হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, একুশের হচ্ছে ক নাম্বারটা, বাইশের হচ্ছে ক নাম্বারটা হবে, তেইশের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার হবে। তারপর দেখো তোমাদের হচ্ছে এখানে চব্বিশ ক নাম্বারটা হবে এবং পঁচিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা, এরপর হচ্ছে ছাব্বিশ, এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা এবং সাতাশ নাম্বার ক নাম্বারটা, আঠাশে হচ্ছে খ নাম্বার, উনত্রিশ ক নাম্বারটা এবং তিরিশের হচ্ছে গ নাম্বারটা কালিদাস। তো এই ছিল তোমাদের একটা বাংলা প্রথম পত্রের, ঠিক আছে, একটা স্কুলের প্রশ্ন দেখালাম আর কি নির্বাচন পরীক্ষার। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।